ছোটোদের ভালোবাসা বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গল্প বাবা পূর্ণ ঘরটা হয় যেদিন বাবাহীন শূন্য ঘর হবে সেদিন টের পাবো বাবা কী ছিল বাবার বালিশের পাশে যখন একলা একটা চশমাটা পরে থাকবে সেদিন সেই চশমা পরা মানুষ থাকবে না তখন বুঝবে বাবা কী ছিল হ্যাঙ্গারে ঝুলানো বাবার সাদা পাঞ্জাবিটা যখন ঝুলবে কিন্তু সেটা পরার মানুষ থাকবে না তখন বুঝবে বাবা কী ছিল বকা দেওয়ার পর যখন মাথায় এসে হাত চুলানোর মানুষ খুঁজে পাবে না তখন বুঝবে বাবা কী ছিল যখন পকেট ভর্তি টাকা থাকবে কিন্তু মাস শেষে পকেট খরচের টাকা নিয়ে ঝগড়া করার মানুষ খুঁজে পাবে না তখন বুঝবে বাবা কী এবং কে ছিল ঘুম থেকে আগে ডাকা নিয়ে প্রতিদিন মায়ের সাথে এক ধরনের মিষ্টি ঝগড়াই করো তবুও মা পরের দিন ঠিকই আগে ঘুম থেকে ডেকে তোলে কেন তোলে জানো তোমার ভালোর জন্য যেদিন সকালে মায়ের অমন মিষ্টি ডাকে তোমার ঘুম ভাঙবে না সেদিন বুঝবে তোমার মা আর এই পৃথিবীতে নেই আর তখনই হারে হারে টের পাবে মা কি ছিল শত শত মানুষ তোমার পাশে থাকা সত্ত্বেও যেদিন টের পাবে কোনো এক শান্ত আঁচলের নিচে তুমি এখন আর ঠাই পাচ্ছ না সেদিন বুঝবে মা কী ছিল একশো তিন ডিগ্রি জ্বর থাকার পর যখন বুঝবে এখন আর রাত জেগে তোমাকে কেউ পাহারা দেয় না কিংবা তোমার মাতার পাশে কেউ তোমার দিকে গভীর মমতাময় দৃষ্টিতে কেউ তাকিয়ে থাকে না তখনই বুঝবে মা কি ছিল চারপাশের সকল রাগ আমরা দেখাই মায়েদের সাথে তবুও তারা সব নীরবে সহ্য করে যান কিন্তু যখন টের পাবে রাগ আছে অভিমান আছে শুধু তা দেখানোর মানুষটি নেই তখন টের পাবে মা কী ছিল রাতে ঘুমতে গেলে যখন টের পাবে এখন আর গভীর রাতে কেউ বুকে কাটা দেয় না তখন বুঝবে মাকে এবং কি ছিল বাবা মা কি কেবলই দুটি শব্দ তার চেয়ে বেশি কিছু নয় তো বাবা মাকে আমরা কি অন্য আট দশজনের মানুষের সাথে মিলিয়ে ফেলছি না কমার্শিয়াল ইদার সাথে তাল মেলাতে গিয়ে বাবা মাকে কি কথা শোনাচ্ছি না আমাদের জন্য বাবা মায়ের নীরব সিক্রিফাইসের কথা কি একবারও জানতে চেষ্টা করেছি একবারও কি উচিত ছিল না তাদের কাঁধে হাতটা রাখার আলতো করে ফলেও খানিকটা স্পর্শ করা গভীর করে ছুঁয়ে দেওয়ার বুকের সাথে বুক মিলিয়ে এক পৃথিবীর পাওয়া না পাওয়া সকল অনুভূতির গল্প করা আমরা কি করেছি কেন করিনি একবারও কি ভেবেছি সত্যি বলতে বাবা মায়ের মতো করে এই পৃথিবীর আর কেউই আমাদের ভালোবাসতে পারে না আর পারবেও না যদি সম্ভবত তবে তারা তাদের কলিজাটাও আমাদের জন্য ছেড়ে দিতে কাঁপত না কারণ তারা বাবা মা যা হবার হয়েছে চলুন না সব ভুলে যায় সব ভুলে আমাদের বাবা মায়ের সাথে সুন্দর করে কথা বলি খানিকটা হেসে আলতো করে ছুঁয়ে দিয়ে গভীর করে বুকে জড়িয়ে নেই তাদের চলুন না বিশ্বাস করুন এর চেয়ে বেশি কিছু তারা চায় না তারা আমাদের জন্য জীবনটা দিয়ে দেবে আর বিনিময়ে কেবল আমাদের ওই হাসি মুখটাই চায় যেন আমরা অন্তত হাসি মুখে তাদের সাথে কথা বলি আপনি আপনার জায়গা থেকে সে তার জায়গা থেকে আমি আমার জায়গা থেকে এক হয়ে যখন আমরা সবাই আমাদের জায়গা থেকে আমাদের বাবা মায়ের সাথে হাসি মুখে কথা বলবো তখন হয়তো পৃথিবীটা থমকে যাবে আর পৃথিবীটা হয় উঠবে মায়ার মমতার ছুঁয়ে দেওয়ার আর শুদ্ধ ভালোবাসার বাবা মা আমাদের জন্য জীবন দেবে তারা শুধু আমাদের হাসি চায় আসুন এখন থেকে তাদের ভালোবাসা উপভোগ করে তাদের পাশে থাকে জয় হিন্দ জয় ভারত